খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ও গো দোয়াম খুব সকালে তোমার কাছে পরি প্রার্থনা ও গো

সাগর প্রেমে খাই যে হাবো ডুবু তেমনি তোমার লী আমার ডুবু নদী যেমন সাগর প্রেমে খাই যে হাবু ডুবু আমার এই আমার শোক আধার তো আলো খুব সকালে তোমার কাছে তৈতার তোমা ওগো আমার সকল যন্ত্রণা তুমি ধুয়ে মুঠে তো অসন্তান তা করে না আমার সকল যন্ত্রণা তুমি মুছে করশান্তম শান্তবান দাউরে হ্রহ সুতি আশা পুষ্টি ধরিদারে মা

He bro, the new Bishop David,